আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এনায়েতুল্লাহ আব্বাসী বলছে আব্দুল কাদের জিলানী মৃত মানুষ জীবিত করত। এই ভ্রান্ত মিথ্যা কথা সম্পর্কে বিশেষজ্ঞ আলেমদের মতামত শুনব। আসুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কি এমন কোন আল্লাহর ওলি ছিল যিনি মৃত মানুষ জীবিত করতে পারতেন? দয়া করে উত্তরটা দিবেন। দেখুন, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা তো সকল তুলনার ঊর্ধ্বে, সবচেয়ে বেশি ইমানের জোর ছিল তাদের, বুজুর্গ ছিল তাদের, কারামত ছিল তাদের। বরং সেই জমানার অনেক পরে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর ব্যাপারে শোনা যায় তিনি আল্লাহর হুকুমে মৃত মানুষকে জিন্দা করছেন।
না, এটা মিথ্যা কথা।
এগুলা সব জাল, ঠিক আছে তো? এগুলা সব জাল।
হ্যাঁ, আমরা বলবো যে এই ব্যক্তি এই বিশ্বাস করে যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি মানুষকে জীবিত করার ক্ষমতা রাখেন, তার পেছনে সালাত আদায় করা যাবে না, কারণ তিনি শিরকে আকবরে জড়িত। সুতরাং মুশরিক যে যিনি শিরকে আকবর করেন তার পেছনে সালাত আদায় করা যাবে না, তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জাযাকুমুল্লাহ খায়রা।
বারাকাল্লাহু ফিক। শেখ, এখানে প্রশ্ন করেছে যে সে বিশ্বাস করে আল্লাহর নাম নিয়ে সে জীবিত করতে পেরেছে, মানে আল্লাহর নাম নিয়ে আল্লাহ জীবিত করেছিল আল্লাহর নাম।
না, এটা ভুল কথা। আমরা যতটুকু ইতিহাস জানি, আব্দুল কাদের জিলানীর পাওয়ার বলতে গিয়ে ইতিহাস বলে যে না, ঈসা আলাইহিস সালাম কুম বিইযনিল্লাহ বলেছেন মৃত ব্যক্তিকে, কিন্তু আব্দুল কাদের জিলানী বলেছেন কুম বিইযনি, আমার আদেশে দাঁড়াও। এটা হচ্ছে ইতিহাস, এটাই কিন্তু বইপত্রে পাওয়া যায়। আপনি যেটা বলছেন আল্লাহর নামে, হ্যাঁ আল্লাহর নামে না, হ্যাঁ এটা নিজের আদেশে তিনি এই কাজ করেছেন, হ্যাঁ সেটাই। আর তিনি কোন ওহির মাধ্যমে তিনি আল্লাহর নামে জীবিত করবেন? উনি কি নবী নাকি যে তাকে জিবরিল আসি বলবে যে আল্লাহর নামে আপনি এই কাজটা করতে পারেন? সেটা ঈসা আলাইহিস সালামকে মৃতকে জীবিত করার সেই আপনার ব্যবস্থা দেওয়া হয়েছে। তিনি মৃতকে জ্বলতে বলতেন কুম বিইযনিল্লাহ, সে দাঁড়িয়ে যেত। কিন্তু আব্দুল কাদের জিলানী কি নবী ছিল যে তাকে আসে বলবে? হ্যাঁ, আর তিনি তো ইতিহাস বলে যে না, তিনি আরো পাওয়ারফুল ছিলেন ঈসা ইসলাম থেকে, যে তিনি নিজের আদর্শে দাঁড় করিয়ে ফেলেছেন, মৃতকে জীবিত করে ফেলেছেন। সুতরাং আপনার জানাটাকে আরো ভালো করে নিশ্চিত হওয়া দরকার। জাযাকুমুল্লাহ খায়ের।
যেটা বলছিলাম, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আমরা বিভিন্নভাবে অতিভক্তি করে আমরা যেটা করতে চাই সেটা আমরা বিভিন্ন মানুষ তার নাম বিক্রি করে খেতে চাই। হযরত আব্দুল কাদের জিলানীর নামে আমরা অনেক কিছুই করি, যে আমরা আব্দুল কাদের জিলানীর অনুসারী, আব্দুল কাদের জিলানীকে মানি, কিন্তু দুর্ভাগ্য হলো স্বয়ং আব্দুল কাদের জিলানী যে বইগুলো লিখেছেন, আমাকে একজন বলছেন যে আব্দুল কাদের জিলানী কি কিছু বোঝেননি, আমরা তো তার অনুসরণ করি, কাজে আমরা জান্নাতে যাবই। তাই বললাম যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যে বইগুলো লিখেছেন গনিয়াতুত তালেবিন ইত্যাদি পড়ে দেখেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি একজন কাফের, আব্দুল কাদের জিলানীর মতে, অন্য মতে নয়। তো বিষয়টা হলো যে এই মহান ব্যক্তিদের নামে আমরা অগণিত জাল কথা বানিয়েছি এবং তাদের নাম বিক্রি করে আব্দুল কাদের জিলানীর নামে আমরা নানাবিধ অবৈধ কাজ করে চলেছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি ষষ্ঠ হিজরি শতকের, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় 500 বছর পরে 561 হিজরিতে সম্ভবত তিনি ইন্তেকাল করেছেন। তিনি হাম্বলি মাযহাবের একজন বড় ফকিহ ছিলেন, একজন আলেম ছিলেন। তিনি আমাদের প্রচলিত ভাষায় আমরা যেগুলোকে অন্যায় মনে করতে রফল ইয়াদাইন করা, বুকে হাত বাঁধা অথবা জোরে আমিন বলা, আল্লাহ তাআলা আরশের উপর সমাসীন রয়েছেন বিশ্বাস করা, এই জাতীয় বইগুলো, এই জাতীয় বিষয়গুলো উনি বিশ্বাস করতেন, আমল করতেন এবং উনার বইয়ে এগুলো লিখেছেন। সর্ব অবস্থায় প্রথমে এটা আমি বললাম ভূমিকা হিসেবে যা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার জন্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় 500 বছর পরে তিনি এই দুনিয়াতে এসেছেন, ক্রুসেড যুদ্ধের সমসাময়িক। দ্বিতীয় যে বিষয়টা আমরা আমাদের দেশে প্রচলিত আছে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে উঠতে যাচ্ছিলেন তখন তিনি খুব একাকিত্ব বোধ করছিলেন, ভয় পাচ্ছিলেন, আতঙ্কিত ছিলেন। এই অবস্থায় আত্মার জগৎ থেকে আব্দুল কাদের জিলানী এগিয়ে আসেন, তিনি তার কাঁধে পা দিয়ে আরশে যান। এটা ভয়ঙ্কর একটা জাল মিথ্যা কথা, এটা সকল মুহাদ্দিসরাই মিথ্যা লিখেছেন। যেমন আমাদের দেশের প্রচলিতের ভিতরে ফুরফুরা শরীফ নাম, যেটা আমরা অনেকেই বাংলাদেশের মানুষ জানে, ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকী, আবু বকর সিদ্দিকীর একটা বই আছে আল মওজুআত, জাল হাদিসের সংকলন। সেখানেও তারা লিখেছেন যে এটা একটা জাল কথা, যারা এটা জাল বানিয়েছে পীর সাহেব লেখছেন আল্লাহ তাদের উপরে লানত দিক, এটা মিথ্যা কথা। আব্দুল কাদের জিলানী অনেক বড় বুজুর্গ, কিন্তু এই কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানোয়াট কথা। এছাড়াও আরো অন্যান্য এই জাল কথাটা সমাজে প্রচলিত হওয়ার পর থেকে সকল মুহাদ্দিস আলেমরাই বলেছে এটা জাল মিথ্যা কথা, এর কোনো সনদ নেই, কোনো হাদিসের কিতাবে নেই। আব্দুল কাদের জিলানী জীবদ্দশায় তো কিছু বলেনি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী 200-300 বছর পরে আল্লাহর ওলি বুজুর্গদের নামে আমরা যত কথা বলি এর অধিকাংশ মিথ্যা কথা, এগুলোর কোনো সনদ নেই, এটা সঠিক কথা নয়। আমরা আল্লাহর হস্তে এই বানোয়াট জাল কথাগুলো বর্জন করি। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে যদি থেকেও থাকে, তার দ্বারা আমরা কি প্রমাণ করতে চাচ্ছি? যদি প্রমাণ করতে চাই যে আব্দুল কাদের জিলানী খুব ভালো মানুষ ছিলেন, তাহলে আমাদেরকে রফল আদায়ন করতে হবে, কারণ উনি নিজের বই লিখেছেন, রফল আদায়ন করা জরুরি। আমাদেরকে জোরে আমিন বলতে হবে, আমাদেরকে ঠিক হাম্বলি মাযহাবে। এবং সবচেয়ে মজার কথা আপনাদের বলি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার বইয়ে হানাফি মাযহাব এবং হানাফিদেরকে খারাপ বলেছেন, অথচ আমরা আমরা মনে করি এই কথাটা তিনি না বুঝে হয়তো বলেছেন বা কেউ যোগ করেছে, কিন্তু আমরা যেভাবে আব্দুল কাদের জিলানীকে অনেক বড় করতে যে আমরা অনেক সময় শিরকে নিপতিত হই, মিথ্যা কথা বলি, কিন্তু বাস্তব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কোনো কথা, তার আদর্শ মত আমরা মানি না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে অনেক সুন্দর একটি বিষয় আমরা ধারণা পেয়েছি আপনার কাছ থেকে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.